ভাই, এটা হচ্ছে 3903 গাড়ি। গাড়িটা রাত্রেই টিপ নিয়ে আসছে, বালু নিয়ে আসছে, গাড়িটা ধোয়া না, অপরিষ্কার, এই জন্য একটু হয়তো আনফ্রেশ লাগতে পারে, কিন্তু গাড়ির ইঞ্জিন কন্ডিশন টন্ডিশন সব একদম ফ্রেশ। আমি যে আপনাকে ভিডিও করে পাঠালাম, দেখেন, দেখে আপনার যদি ভালো লাগে তারপর দেন কথা বলা যাবে। এ হচ্ছে বডি, ফুল স্টিল বডি। এ হলো তেলের ট্যাঙ্কি, এ হলো টায়ারের অবস্থা দেখেন, টায়ার একদম ফ্রেশ। এই হচ্ছে সামনের টায়ার, সামনের টায়ারও ফ্রেশ দেখেন। এই হলো গাড়ি নাম্বার, এই যে সব টায়ারগুলো একদম ফ্রেশ। এই হলো স্পেয়ার টায়ার, এই হচ্ছে পিছন চাকার টায়ার, একদম দেখেন ফ্রেশ। বাম্পার পিছন দিয়ে ওই যে দেখা যায়। আর ইঞ্জিনের ব্যাপারটা আমি একটু ইঞ্জিনের ছবি তুলে আপনাকে দেই। এই হলো ভিতরে ইঞ্জিন দেখা যায়, ওই যে গাড়িটা।